নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি গাইসাল 1 গ্রাম পঞ্চায়েতের যে কাচনা এলাকা রয়েছে সেই এলাকায় কাচনা কলোনি প্রাথমিক বিদ্যালয়ে আজ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। রাজ্য সরকারের যে প্রকল্প রয়েছে, ফ্ল্যাগশিপ প্রকল্পই বলা চলে, কারণ এই প্রকল্পের মধ্য দিয়ে বিভিন্ন বুথের ছোটোখাটো যে সমস্যাগুলি রয়েছে এই প্রকল্পের মাধ্যমে সেই সমস্যাগুলি সাধারণ মানুষ তাদের যে সমস্যাগুলি নিয়ে এসে তাদের যে এখানে প্রতিনিধিরা রয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির এখানে যারা বিডিও অফিস লেভেলে যারা প্রতিনিধি রয়েছে এবং স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে এসে বলবে এবং বলার পরে তারা তাদের সেই সমস্যাগুলি একটি কাগজের মধ্যে নথিভুক্ত করে জমা দেওয়ার পরেই সেগুলি কাজ সঠিকভাবে সম্পন্ন হবে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে বহু গ্রামের বহু মানুষ তাদের সমস্যা কিন্তু নথিভুক্ত করতে আসছে এবং এই আমি দেখানোর চেষ্টা করব সাধারণ মানুষ তাদের এলাকার যে সকল ছোট ছোট সমস্যা রয়েছে সেই সমস্যাগুলিকে নিয়ে এই যে শিবির রয়েছে আজ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি যেই কাচনা এলাকায় অনুষ্ঠিত হচ্ছে সেখানে আসছে এবং তাদের নাম যে সমস্যাগুলি নথিভুক্ত করাচ্ছেন। এই মুহূর্তে দেখছেন সেটি পরিদর্শনে ইতিমধ্যেই উত্তর দিনাজপুর জেলা পরিষদের যিনি সদস্য রয়েছেন ফরহাদ বানু, তার প্রতিনিধি যিনি রয়েছেন জাভেদ আক্তার মশাই, তিনি এখানে এসে উপস্থিত হয়েছে এবং সাধারণ মানুষের যে সকল সমস্যা, তাদের ফর্ম ভরতে কোনো সমস্যা এবং তাদের রাজ্য সরকারের যে সকল প্রকল্পগুলি এই যে আজকের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি যেখানে রয়েছে সেখানে হচ্ছে সেই কোনো নথি কিংবা কোনো কিছু সব কিছু কিন্তু তিনি যাচাই করে দেখছেন। এই মুহূর্তে স্থানীয় যে সকল বাসিন্দারা রয়েছে তাদের সঙ্গেও কথা বলছেন, তাদের এলাকায় কী কী সমস্যা রয়েছে, সেই সমস্যাটা কত জটিল, কত মানুষ সেই সমস্যার সাথে ভুক্তভোগী হচ্ছেন, সেগুলো সকল বিষয় তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে খতিয়ে দেখছেন এবং সাধারণ মানুষ তারা তার সাথে কথা বলছেন। তাদের যে সমস্যাগুলি রয়েছে তারা আজকের এই যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্ম শিবির রয়েছে সেই শিবিরে এসে সেই সমস্যাগুলি নথিভুক্ত করাচ্ছেন। এক্সক্লুসিভলি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছিলাম। রাজ্য সরকারের এই যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি রয়েছে, এখানে শুধু তাদের পাড়ারই সমস্যা নেই, এর আগেও যেরকম দুয়ারে সরকারের কাজগুলি হয়েছিল যে আমার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে নিয়ে সবুজ সাথী থেকে শুরু করে নিয়ে অন্যান্য যে সকল প্রকল্প রয়েছে সেই প্রকল্পের কাজগুলোও কিন্তু এই শিবিরের মাধ্যমে হচ্ছে। একই সাথে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মধ্যে যেরকম মানুষের এলাকার সমস্যা যেরকম নথিভুক্ত করানো হচ্ছে, পাশাপাশি যে সকল মানুষ এখনও পর্যন্ত রাজ্য সরকারের যে প্রকল্পগুলি রয়েছে বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি, সেই প্রকল্পগুলি সহায়তা পায়নি, তারা কিন্তু এখানে এসে সেই কাজগুলোও কিন্তু করাচ্ছেন। এখানে ইতিমধ্যে দেখছেন জাভেদ আক্তার মহাশয় যিনি রয়েছেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের যিনি জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি যিনি রয়েছেন, তিনি কিন্তু সেই যে কাউন্টারগুলি রয়েছে যেখানে মানুষ তাদের সমস্যাগুলি নিয়ে আসছে এবং বিভিন্ন প্রকল্পের কাজ যেই কাউন্টারগুলোতে হচ্ছে সেখানে গিয়ে পরিদর্শন করছেন, মানুষের কোনো সমস্যা হচ্ছে কিনা সেগুলোও কিন্তু খতিয়ে দেখছেন। এক্সক্লুসিভ নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় আমরা তুলে ধরছি, জুড়ে থাকুন।
যিনি জেলা পরিষদের সদস্য প্রতিনিধি ফরহাদ বানুর প্রতিনিধি যিনি রয়েছেন জাভেদ আক্তার মহাশয় এবং স্থানীয় তিনি নেতৃত্ব, তার সঙ্গে কথা বলার চেষ্টা করে বলছিলাম। দাদা,
আর রঞ্জিত, হ্যাঁ, হ্যাঁ
আপনার এলাকায় যেখানে যেখানেই যে এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে সেখানে যাচ্ছেন, মানুষের সমস্যা শুনছেন এবং তাদের নথি থেকে শুরু করে অন্যান্য যে সকল সমস্যা রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করছেন, কি মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
দেখেন, তো আপনাদের মাধ্যমে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই কি উনি সব থেকে যখন থেকে এই সরকার আসলো, মা মাটি মানুষের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি গঠন করলেন, তখন থেকে একটাই চিন্তা আছে মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হবে, ওদের সুখ দুঃখের সময় কিভাবে আমাকে ওখানে থাকতে হবে। সেই জিনিসটা নিয়ে এর আগে উনি করেছিলেন আপনাদের দুয়ারে সরকার। দুয়ারে সরকারের মাধ্যমে প্রচুর কাজ আমাদের মানুষগুলো পেয়েছেন। সেই জিনিসটা দুয়ারে সরকার অঞ্চলভিত্তিক ছিল, অঞ্চল ওয়াইজ ছিল, এখন দিদি ওয়ার্ড ওয়াইজ করে দিচ্ছেন। প্রত্যেকটি মেম্বারকে, প্রত্যেকটি প্রধানকে, জেলা পরিষদকে, সবাইকে আশ্বাসন দেওয়া আছে কি ওয়ার্ডের জন্য কোনো কাজ না থাকে। এর জন্য ওনার নির্দেশের উপরে আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি যে কাজটা একটা ঐতিহাসিক, একটা এক্সাম্পল উনি আবার ছড়ে গেছেন কি আজকে প্রত্যেকটি দফতরের অফিসার্স আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পে যা বসে বসে প্রত্যেকটি ওয়ার্ডের মানুষের প্রবলেমগুলোকে সর্ট আউট করার জন্য বসে আছে। সকাল থেকে নিয়ে আমি দেখছি এখানে ভিড় ছিল বিভিন্ন জায়গায়। আমাদের এখানে আপনার আছে, তারপর গাইসাল 2-তে রামপুর হাই স্কুলে আছে, এফপি স্কুলে, আবার আলিগঞ্জে ছিল, তো ওটা একটা স্থগিত করা হলো।
নেক্সট মান্থে হবে। তো এভাবে আমরাও একটা উৎসাহিত পেলাম এই কাজটার জন্য। আমাদের যে ওয়ার্ডের মেম্বারগুলো আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবাই একটা উৎসাহিত পেলাম এই দিদির এই কাজের জন্য, যে আমরা নিজে নিজে ওয়ার্ডের মানুষগুলোকে যে সহায়তা, যে পরিষেবা দিতে পারতাম না, এই ক্যাম্পের মাধ্যমে, আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আমাদের ওয়ার্ডের মানুষগুলোকে উৎসাহিত করার জন্য, ওনাকে ওনার যতগুলো প্রবলেম আছে কীভাবে লাভদায়ক হবে, লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে সব দিকে আপনারা দেখবেন কে প্রত্যেকটি ক্যাম্পে, প্রত্যেকটি কাউন্টারে আপনি দেখবেন কে মানুষের এখানে ভিড়। কারণ কে যতগুলো প্রকল্প আছে দিদির, মানুষের জন্য আছে, মানুষ ওদের লাভদায়ক নেওয়ার জন্য প্রত্যেকটি ক্যাম্পে ভিড় লাগায়। আর আমাদের সরকারের যে অফিসারগুলো আছে দফতরের, ওরা মানুষকে সহায়তা দেওয়ার জন্য, পরিষেবা দেওয়ার জন্য এখানেই সকাল থেকে বসে আছে। তো আমাদের মাধ্যমে আমি আমাদের পাড়ার যে মেম্বার আছে ওদেরকে একটা কথা বলবো কি আপনারা, এই দিলীপ আছে আমাদের এখানকার স্থানীয় মেম্বার, গ্রাম পঞ্চায়েত, আর পঞ্চায়েত সমিতিও ছিল এখানে, আর গ্রামবাসীও ছিলেন। আমি জেলা পরিষদের প্রতিনিধি হিসাবে আমি এসেছি যে আমাদের এখানেই যদি হয় ক্যাম্প বসে আছে, তো এখানকার ওয়ার্ডের যে তিনটা ওয়ার্ডের আজকে এই ক্যাম্পের ভিতরে আছে, এই তিনটা ওয়ার্ডের মানুষ লাভদায়ক হোক, কীভাবে কি আছে আমরাও সহায়তা করার জন্য বসে আছি মানুষের পাশে, মানুষের সাথে থাকার জন্য। এর জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই।
এই যে মানুষের যে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি রয়েছে, এর আগে কোনোদিন হয়নি যে মানুষ তাদের সমস্যা নিয়ে তারাই ঠিক করবে যে এটা করতে হবে, এটা করতে হবে না। তো এই যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে রাজ্য মানুষ এই সমাধান সমস্যাগুলি তাদের লেখাচ্ছে এবং পরবর্তীকালে সমস্যাগুলো সমাধানও হবে এবং একটা বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, কতটা উপকৃত হবে সাধারণ মানুষ?
দেখেন, প্রচুর হবে। আপনাকে বলি, যখন দুয়ারে সরকারের সময় ছিল, সে সময় এরকমই প্রকল্প ছিল কি প্রত্যেকটি অফিসের, আমাদের ডিপার্টমেন্টের আমাদের অফিসারগুলো ওখানে বসে যতগুলো ছিল ফর্ম ফিল আপ করে মানুষগুলো জমা দিতেন, ওখান থেকে লাভদায়ক হলো তো মানুষগুলো। যে কিছু বাকি আছে এখন রাস্তাঘাট দেখেন আপনি, গ্রামগঞ্জের 34 বছর এটা ঐতিহাসিক রুল করে গেছে বামফ্রন্ট পশ্চিমবাংলাতে। সে সময় গ্রামগঞ্জের রাস্তাগুলো শুধু মাটির রাস্তা ছিল, কোনো পিচ রাস্তা বা ঢালাই রাস্তা ছিল না, কংক্রিট রাস্তা ছিল না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সরকারের আসার পর উনি সব থেকে আগে ওয়ার্ডের উপরে লক্ষ্য করলেন। উনি আপনি যান, যে কোনো ওয়ার্ডে আপনি ঢুকে যান, যে কোনো জিপিতে ঢুকে যান, পুরো পশ্চিম বাংলাতে আশা করি কি মাটির রাস্তা এখন আপনি একটাও পাবেন না। হ্যাঁ, রাস্তাঘাট এখন কংক্রিট আছে, পিচ আছে, যখন রাস্তা আছে তো খারাপও হতে পারে, তো খারাপের জন্য রিপেয়ারিং করার জন্য উপস্থিত আছে। আজকে যে 10 লক্ষ টাকাগুলো দেওয়া যাচ্ছে, এর ভিতর রাস্তারও রিপেয়ারিংয়ের কথা আছে। যেখানে ওই ওয়ার্ডের যদি কোনো রাস্তা একদম প্রচুর খারাপ হয়ে গেছে, ওটা আমাদের মেম্বার রিপেয়ারিং করতে পারে। অন্য কোনো সুবিধা যদি দিতে পারে, ওটা ওখান থেকে দিতে পারে। জলের সমস্যা আছে, ড্রিঙ্কিং ওয়াটার আছে, ওটা পরিষেবা পেতে পারে। তো 10 লক্ষ একটা ওয়ার্ডের জন্য যদি সরকারের তরফ থেকে আয়, তো এটা একদম বড় কথা। যেরকম কন্যাশ্রীতে দিদি ইউনেস্কো থেকে একটা ঐতিহাসিক একটা অ্যাওয়ার্ড পেলেন, পুরো বিশ্ব ওনারকে সালাম আর স্যালুট জানায়। সে জিনিসটা নিয়ে আজকে পুরো রাজ্যকে, শুধু আমার বাংলা রাজ্য নয়, মমতা দিদি পুরো দেশের উপরে একটা দিশা দেখাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীকে যে দেশের মানুষের সেবা কিভাবে করা যায়, আমি যে পথ দেখাচ্ছি পথের উপরে চলো। তো একটা সবথেকে বড় পথ আছে আপনাদের পাড়া আপনাদের সমাধান, যে প্রত্যেকটি মানুষের পাশে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, শুভসাথী, স্বাস্থ্যসাথী নিয়ে, কৃষক বন্ধু থেকে নিয়ে ফ্রি রেশন পর্যন্ত আজকে দিদি পরিষেবা দিয়ে যাচ্ছে প্রত্যেকটি মানুষকে। এটা কোনো ইয়ার্কির কথা নয়, এটা ঐতিহাসিক তৈরি করেছে মমতা দিদি। এর জন্য আমাদের গাইসাল ওয়ানের গ্রাম পঞ্চায়েতের বাসীগুলোর তরফ থেকে আমি ওনাকে স্যালুট জানাই।
যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব, আমরা এতক্ষণ উপস্থিত ছিলাম গাইসাল 1 গ্রাম পঞ্চায়েতের যে কাচনা কলোনি এফপি স্কুল রয়েছে, সেই এফপি স্কুল প্রাঙ্গণে আজ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি দুয়ারে সরকারের যে সকল প্রকল্পগুলি ছিল, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বা রেশন কার্ড থেকে শুরু করে অন্য যেসব প্রকল্পগুলি রয়েছে সেগুলিও কিন্তু আজ এখানে সমাধান হচ্ছে। আপনার এলাকার এই যে সকল সমস্যা রয়েছে এবং আপনারা যারা এখনও পর্যন্ত ভাবছেন যে আপনাদের সরকারি প্রকল্পের কাজ এখনও হয়নি, তারা অনায়াসে আজ এই কাচনা এফপি স্কুলে এসে সেই সমস্যার সমাধান করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।